নমস্কার, আজ আবার একটা আনপ্লাগড ভিডিও নিয়ে চলে এসেছি। মানে এটার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ ইচ্ছা হলো করি। এরকম আনপ্লাগড ভিডিও আরও আসতে থাকবে মাঝে মাঝেই, কারণ মাঝে মাঝে মানে আমার বউ শ্রেয়া যা এক একটা খাবার বানায়, মানে আসলে কি বলুন তো, মানে অনেক দিন ধরেই একটু মন করছে। আমি হঠাৎ কয়েকটা ব্লগ দেখলাম, ওই বাংলাদেশি বিরিয়ানি পোলাও টাইপের, ওখানকার বিরিয়ানিটা শুনেছি অনেকটা পোলাওর মতো হয় আর কি। তো অনেকটাই মানে অনেক দিন ধরেই আর কি জিভে জল আসছিল, খাবো খাবো। আর একটা পোলাও পোলাওয়ের ব্যাপার ছিল, আর মানে শুধু পোলাও হলে হবে না, বা কাশ্মীরি আলুর দম এসব দিয়ে হলে হবে না, মানে একটু চিকেন বা মাটন এরকম কিছু। তো হঠাৎ শ্রেয়া নিজেই বললো একটা কি বানাবে, তো এই যে অসাধারণ খেতে হয়েছে। আর আমি খাওয়ার আগেই বুঝে গেছিলাম যে শ্রেয়া বানাচ্ছে মানে একদম হান্ড্রেড পারসেন্ট অসাধারণ হবে। আর তাই জন্যেই হঠাৎ জিভে জল আসছিল, প্রচণ্ড খিদেও পাচ্ছিল। আর তাই জন্যে আর এইসব খাবার একটু কী বলুন তো, ওই ফাইভ স্টার হোটেলে যেমন একটু কাঁচের ডিশে এই এই ঠক ঠক আওয়াজটা না হলে কি শ্রেয়া, ঠক ঠক,
ঠিক ঠিক, কিন্তু আমরা বাঙালি, আমি আবার হাতেই খাই।
হ্যাঁ মানে দেখুন যে বানায় মানে তার তো এরকম মনে হবেই, সে বানাতে বানাতেই অর্ধেক তার গন্ধেই খাওয়া হয়ে যায়, পেট ভরে যায়।
ও বাবা।
কিন্তু ব্যাপার হচ্ছে এই এই আওয়াজটা শুনতে পেলেন, এই আওয়াজটা না হলে এই রকম খাওয়ার, ঠিক আছে, তো মানে সেই ফিলটা পাবো না। তা তাই জন্য আমি দেখুন এই যে নিয়ে নিয়েছি এইরকম কাঁচের ডিশ, ঠিক আছে, আর এরকম একটা চামচ। হ্যাঁ চামচটা এর থেকে উন্নত আর পাইনি, এরকমই পেয়েছি যা ছিল, কিন্তু ব্যাস আমার এই আওয়াজটা হলেই হবে। আর সঙ্গে একটা মুভি চালিয়ে দিয়েছি, নতুন মুভি বেরিয়েছে, কি মুভিটা যেন, কান খাজুরা, কান খাজুরা, আপনারাও দেখুন, মানে এরম খাবারের সঙ্গে তো অসাধারণ লাগবে।
হুম।
এই যে সামনেই আমাদের মুভি চালিয়ে দিয়েছি, একদম মানে একদম ফাটাফাটি ব্যাপার একটা আজকের।
আর তুমি জিজ্ঞেস করলে না তো এই ডিশটার কি নাম?
হ্যাঁ এইবার আসছি ডিশের কথায়। মানে আপনারা বোধহয় অনেকক্ষণ ধরে ওয়েট করছেন যে এতক্ষণ খাবার দেখিয়ে যাচ্ছি, কি খাবার। আর দাঁড়ান দাঁড়ান একটু খেয়ে নিই আগে। এই হুম হ্যাঁ এই আর কোনো সন্দেহ নেই। আপনাদের দেখানোর আগে বলে নিই, আমি এক চামচ খেয়েছিলাম অলরেডি, ঠিক আছে। আর সাথে এই যে কাঁচা লঙ্কা, এই যে আলু, আহা কি নেই, মানে এটার একটা মিক্স স্বাদ বুঝলেন, মানে হচ্ছে বিরিয়ানি পোলাও, কি বলবো জানি না, এটা সম্বন্ধে শ্রেয়া একটু বলবে।
এইটা হচ্ছে পিশপ্যাশ। এটা আমি একবার কলেজে বানিয়েছিলাম, কলেজে আমাদের পড়েছিল এটা, তখন করেছিলাম। তো তারপর এটা অনেকেই এটা জানে, এটা খেয়েও দেখেছে। তো বিশেষত্ব একটাই যে পোলাওয়ের মধ্যেই চিকেন। অনেকে তেহেরি টেহেরি খায়, তো বেশ খানিকটা ওরকম, কিন্তু খুব সিম্পল খাবার এবং গোবিন্দভোগ চাল দিয়ে হয় বিষয়টা, এবং দারুণ খেতে। আর ঘি নয় কিন্তু, বাটার লাগবে, মানে মোস্ট এসেনশিয়াল এখানে যেটা সেটা হচ্ছে বাটার। বাটার দিয়ে পুরো জিনিসটা তৈরি করতে হয়। চিকেন আছে, আলু আছে, বিভিন্ন ভাজা মশলা আছে, এবং যেটা আছে আলু আছে, এইগুলো কিন্তু এর মধ্যে প্রেজেন্ট।
বাহ, শ্রেয়া সব বলে দিল। আমার এত জেনে কোনো কাজই নেই, লাভই নেই। আপনারা যারা রান্না করতে চান বা এটা করতে ইচ্ছুক তারা এইসব শুনে করতে পারেন। আমাদের দেখুন খা মানে আমাদের কাজ একটাই, খাওয়া। মানে Travel Vlogging তো আপনারা দেখছেনই, ঘোরো খাও, আবার কি। আর শ্রেয়ার কিন্তু তিনটে কাজ, ঘোরো, খাও প্লাস খাওয়াও, মানে আমাকে। আর যদিও ও রান্না করতে ভালোবাসে, আমি কোনো অর্ডার করি না, ও নিজেই বললো করবো,
আর আমি খেতেও যেরকম ভালোবাসি, খাওয়াতেও সেরকম ভালোবাসি। আর আমার একজন গিনিপিগ আছে, সেটা হচ্ছে অনিন্দ।
তাই বলেই দিল।
তো আমি যাই করি তাই সেটাই আগে খাওয়াই, তারপর তো বাড়ির লোকরা অবশ্যই আছে, তাদেরকেও দিই।
আচ্ছা, আর কথা বাড়াবো না। এই খাওয়ার প্লেট ভর্তি খাওয়ার, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ঘড়িতে এখন বাজে হচ্ছে দশটা পঁয়ত্রিশ বেজে গেছে। চটপট খেয়ে নিই, আপনারাও সব খেয়ে দিয়ে মুভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়ুন। বর্ষাকাল, বাইরে বৃষ্টি, আর কি চাই।